আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এ হাট থেকে আজকে আপনাদেরকে ছোট ছোট পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে ছোট্ট একটা পালন উপযোগী বাছুর আছে। বাড়িটার দাম চাচ্ছেন কত?
বিয়াল্লিশ হাজার।
বাড়িটার দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
নেবেন কাকা? দেন একটা বাচ্চা আছে, বাচ্চা দেন, দিবেটাও দেন, সাদা
এই সামনে কালো, এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, কাস্টমার বিশ হাজার টাকা বলতেছে।
কোনটা কোনটা? এটা বিয়াল্লিশ।
এ পাশে একটা ক্রস জাতের ছোট্ট বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
আঠাশ।
এটার দাম চাচ্ছে আঠাইশ হাজার টাকা। তো একটা ছোট্ট পালন উপযোগী বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা। এপাশেও কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এখানে সুন্দর একটা লাল বাছুর আছে, ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই ভাই বাষট্টি, আট পঞ্চাশ করে দেই।
ভাই এটা বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, আটান্ন হাজার টাকা হলে বিক্রি আশা করতেছে। এখানে একটা ক্রস জাতের বাছুর আছে, ভাই এটার দাম চাচ্ছেন কত?
ছত্রিশ।
বা এটার দাম চাচ্ছে ছত্রিশ হাজার টাকা। কত হলে বিক্রি আশা করতেছেন? বত্রিশ তেত্রিশ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এখানে একটা পালন উপযোগী সুন্দর লাল বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এটা বিক্রি আশা করতেছেন কত হলে?
দাম কইতেছে পঞ্চান্ন।
না, আপনি বিক্রি আশা করতেছেন কত?
ছাপ্পান্ন। বিক্রির আশা তো শেষ আছে নাকি? এটার আমাকে আশা তো ষাটের।
আচ্ছা
ষাট হাজার পরে এক হাজার কম, হাজার পরে বেশি, হাজার পরে মাইবে কি বেচা কেনা হয়নি।
আচ্ছা, উনি ষাট হলে এটা বিক্রির আশা করতেছে। এপাশে তো দুইটা পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই, কালোটার দাম চাচ্ছেন কত?
বাষট্টি চাইতে
এটা কত হলে বিক্রি আশা করতেছেন?
পাঁচ পঞ্চাশ তেপ্পান্ন।
পাঁচ পঞ্চাশ তেপ্পান্ন। ওইটা
ওটা পাঁচচল্লিশ বেচার নিয়ে বাউন্ন পাঁচ পঞ্চাশ দাম চাইতে।
বাহান্ন দাম চাচ্ছেন, পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এপাশেও একটা লাল বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। বড় ভাই, এটার দাম চাচ্ছেন কত?
ষাট হাজার।
ভাই, এটার দাম চাচ্ছে ষাট হাজার টাকা। এটা বিক্রি আশা করতেছেন কত হলে?
পঞ্চাশ।
পঞ্চাশ। ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা বলে বিক্রির আশা করতেছে। আস্তে আস্তে রে বাবা, আস্তে। এ পাশে একটা ক্রস জাতের সার আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা বিক্রি আশা করতেছেন কত হলে?
কাকা কত এটা?
এপাশেও কিছু পালন উপযোগী ছোট বাছুর আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
বাউন্ন।
এটার দাম চাচ্ছে বাউন্ন হাজার টাকা। এটা বিক্রি আশা করতেছেন কত হলে?
ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ হাজার টাকা হলে উনি এটা বিক্রি আশা করতেছে। এপাশেও একটা ছোট্ট পালন উপযোগী বাছুর আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করবো। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
সুন্দর সুন্দর একটা বাচ্চা। এটা একটা খাসি জব না দিয়ে এটা একটা জব দিলে সুন্দর হবে। সেরকম বাচ্চা এক এক নম্বর মূর্তি।
বিক্রি আশা করতেছেন কত হলে?
বিক্রি আসা পঁয়তাল্লিশ।
আচ্ছা ভাই, এটা পঁয়তাল্লিশ হলে বিক্রির আশা করতেছে। এ পাশে একটা সুন্দর পালন উপযোগী বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইছি বিরাশি, ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
আচ্ছা, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে এটার ভাই, ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি করার আশা করতেছে। এ পাশেও একটা সাদা দেশাল পালন উপযোগী বাছুর আছে, এটার একটু আমরা দাম জানার চেষ্টা করব। এটা মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা এটার দাম চাচ্ছে। এটা বিক্রির আশা করতেছেন কত হলে?
চুয়াল্লিশ পাঁচচল্লিশ হলে বেচা।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে উনি এগুলো বিক্রির আশা করতেছে। এপাশেও একটা ক্রস জাতের সার আছে, পালন উপযোগী। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম চাচ্ছে। বিক্রি আশা করতেছেন কত হলে?
বিক্রি আসে ভাই ওখানে কত কি বলো, নিচে লোকে মনে হয় ষাট ষাট বিক্রি করবো।
ষাট। ষাট হলে এটা ভাই বিক্রির আশা করতেছে। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
ভাই এটার দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা বিক্রি আশা করতেছেন কত হলে ভাই?
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ হাজার টাকা হলে ভাই এটা বিক্রি আশা করতেছে। এপাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে, এটার একটু আমরা দাম জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই আটচল্লিশ,
আটচল্লিশ। বিক্রি আশা করতেছেন কত হলে?
বিক্রি চল্লিশ বিয়াল্লিশ হলে।
চল্লিশ বিয়াল্লিশ হলে উনি এটা বিক্রি আশা করতেছে। এপাশেও আর একটা সুন্দর দেশাল বাছুর আছে, পালন উপযোগী। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পাঁচ পঞ্চাশ
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা এটার দাম চাচ্ছে ভাই। এটা বিক্রি আশা করতেছেন কত হলে?
পঞ্চাশ বাউন্ন বিছে রাখি।
পঞ্চাশ বাউন্ন হলে ভাই এটা বিক্রি আশা করতেছে। এপাশেও আরো পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছিলে বাহাত্তর।
বাহাত্তর।
জি,
বিক্রি আশা করতেছেন কত হলে?
বিক্রি ষাট বলতেছে।
ষাট বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এ আর দুই এক হাজার উঠলে দিয়ে দেবো।
আপনার আশা কত? আপনার আশা কত? আচ্ছা, আর কিছু বাড়লে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আর দুই এক হাজার বাড়লে দিয়ে দেবো।
বাইকটার দাম চাচ্ছেন কত?
ভাই হেরি দৌড়ে হেরি।
ও আচ্ছা আচ্ছা, ওটা বাহাত্তর।
এটাও বাহাত্তর চাইছি। হুম, এই যা।
ভাই এটা কত হইলো? আচ্ছা ভাই এটা বিক্রি করবে। এ পাশেও একটা সুন্দর দেশাল পালন উপযোগী বাছুর আছে, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, ভাই দাম চাই তো পঞ্চাশ,
আচ্ছা, বিক্রি আশা করতেছেন কত হলে?
আশা করি ভাই পাঁচচল্লিশ ছয়চল্লিশ বেচলাম ভাই।
পাঁচচল্লিশ ছিচল্লিশ হাজার।
ভালো করে তো এইটুকু ছেড়ে দিলাম আমার।
পাঁচচল্লিশ ছিচল্লিশ হলে ভাই এটা বিক্রি আশা করতেছে
একটা জায়গা জায়গা খেল বাংলাদেশ বেস্ট জায়গা জায়গা।
ইনশাল্লাহ। এ পাশেও একটা ছোট্ট পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এটারও একটু আমরা দাম জানার চেষ্টা করব। বা এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই ভাই পঞ্চান্ন,
পঞ্চান্ন। এটা বিক্রি আশা করতেছেন কত হলে?
সাতচল্লিশ হলে দিয়ে দেব ভাইয়া।
সাতচল্লিশ। বা এটা সাতচল্লিশ হলে বিক্রির আশা করতেছে।
দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে ছোট ছোট পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।